রানা এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। তো আজকে আমাদের কাছে যে কালেকশনগুলো আছে, তো সবগুলো কালেকশন আপনাদেরকে দেখাবো। তো ঈদ উপলক্ষে বেশ কিছু অফার আছে আমাদের। তো যারা ওভারলক মেশিন নিতে চান, ভালো মানের একটা ওভারলক মেশিন নিতে চান টেলার্স কারখানা বা ফ্যাক্টরির জন্য, তো তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে ওভারলক মেশিন নিতে পারেন। আমাদের কাছে বেশ কিছু ওভারলক মেশিনের কালেকশন আছে। তো এই মেশিনের মডেল নাম্বারটা যদি আপনাদেরকে একটু দেখাই, MO6700D। তো এটা হচ্ছে জুকি ফোর থ্রেড একটা ওভারলক। তো আমাদের কাছে ফোর থ্রেড, ফাইভ থ্রেড সব ধরনের ওভারলক আছে। তো মেশিনগুলো দেখেন খুবই ফ্রেশ, স্ট্যান্ড টেবিল, এই যে দেখেন প্রত্যেকটা মেশিন একেবারেই ফ্রেশ। তো এই মেশিনগুলো খুবই ভালো। এই যে দেখেন আমরা প্রত্যেকটা মেশিন 100% সুইং করে রাখছি। এই যে দেখেন প্রত্যেকটা মেশিন আমাদের কি সুইং করা। তো যারা ওভারলক মেশিন নিতে চান একটু ভালো মানের মধ্যে, তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিতে পারেন। বেশ কিছু কালেকশন আমাদের কাছে আছে। এই যে দেখেন প্রত্যেকটা মেশিন সুইং করা, এই যে দেখেন প্রত্যেকটা মেশিন। তো যেটা হচ্ছে আরেকটা মডেল MO6700। তো একই মেশিন, জাস্ট মেশিনের মডেল নাম্বারটা জাস্ট একটু ডিফারেন্স। এই যে দেখেন প্রত্যেকটা মেশিন 100% সুইং করা। তো রানা এন্টারপ্রাইজ থেকে আপনারা যারা মেশিন নিতে চান আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। তো ইতিমধ্যে কিছু প্রতারক চক্র আমাদের ভিডিও নিয়ে আপনাদের সাথে প্রতারণা করতেছে বা আপনারা অনেকে প্রতারিত হয়েছেন। তো এই যে দেখেন আমাদের যে ব্যানারটা, রানা এন্টারপ্রাইজ, এমডি হৃদয় রানা, যোগাযোগ এই যে দেখেন নাম্বার দেওয়া আছে। তো আমাদের ঠিকানা হচ্ছে সাভার ইপিজেড, বাইপাইল, বলিভদ্র। তো সাতক্ষীরার কিছু প্রতারক আমাদের ভিডিও নিয়ে ইতিমধ্যে আপনাদের সাথে প্রতারণা করতেছে, অবশ্যই আপনারা সেদিক থেকে সাবধান হবেন। তো এই যে দেখেন জ্যাক ওভারলক, এটা হচ্ছে ডাইরেক্ট ড্রাইভ, এটা অ্যাডজাস্ট ওভারলক। তো যারা অ্যাডজাস্ট ওভারলক নিতে চান তারা কিন্তু অ্যাডজাস্ট ওভারলক আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলো আমাদের কাছে বেশ কিছু কালেকশন আছে। তারপরে যে দেখেন বাদার কালেকশন আছে ডাইরেক্ট ড্রাইভ মোটর দিয়ে। তো যারা বাসাবাড়ি টেলার্সের জন্য কম দামের মধ্যে মেশিন নিতে চান তারা কিন্তু এই মেশিনটা নিতে পারেন। এছাড়া ওই যে দেখেন ডাইরেক্ট ড্রাইভ জোজি। হ্যাঁ, তারপরে হচ্ছে আমাদের কাছে আছে ইনটেক প্যাকেট মেশিন স্পারটেক। এই যে দেখেন স্পারটেকের নতুন মেশিন আছে আমাদের কাছে। তো তারপর আরো বেশ কিছু মেশিন আপনাদেরকে দেখাবো এখন। এই যে দেখেন প্লেন মেশিন, এটা হচ্ছে প্লেন মেশিন, ফুল অটো একটা মেশিন, জ্যাক শার্লি 1। তো এই মেশিনগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই মেশিনগুলো আমাদের কাছে অনেক কালেকশন আছে। তো এছাড়াও আপনারা যারা চিকন মাথা মেশিন নিতে চান ফ্যাক্টরির জন্য, স্মল সিলিন্ডার, এই যে দেখেন স্মল সিলিন্ডার মেশিন কিন্তু আমাদের কাছে আছে। তারপর কাঁচা মেশিন, অনেক কাঁচাই আছে আমাদের কাছে হচ্ছে স্টকে। তো যারা কম দামের মধ্যে ওভারলক মেশিন খুঁজেন টেইলার্সের জন্য বা কারখানার জন্য, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই যে সানস্টার মেশিনগুলো নিতে পারেন। তো এটা হচ্ছে সানস্টার ব্র্যান্ড। তো এই মেশিনের পার্টস পাতি আর জ্যাক পেগাসাসের পার্টস পাতি কিন্তু একদম সেম টু সেম। তো এটা হচ্ছে কোরিয়ান একটা মেশিন। তো এই মেশিনগুলো আমাদের কাছে বেশ কিছু কালেকশন আছে, খুবই কম দামে, খুবই কম দামে এই মেশিনগুলো আপনারা আমাদের কাছে নিতে পারেন। আর অনেকেই বলতে পারেন যে আমি দাম কেন বলতেছি না, তো ভিডিওতে আমাদের একটু সমস্যার কারণে দামটা বলা হচ্ছে না। তো আপনারা অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে ফোন দিলে আমাদের কাছ থেকে দামটা আপনারা জানতে পারবেন। তো এই যে দেখেন ওভারলকে, এই যে দেখেন সানস্টার, আরো বেশ কিছু কালেকশন আছে। তো এটা হচ্ছে আমাদের স্যাম্পল রুম বলতে পারেন। তো আমাদের গোডাউনে অনেক মেশিন আছে। তো আমি আবারও বলি, রানা এন্টারপ্রাইজ থেকে মেশিন নিয়ে আপনারা প্রতারণা হওয়ার সম্ভাবনা একেবারেই নাই। অনেকেই হয়তো ভাবতে পারেন যে রানা এন্টারপ্রাইজ তো প্রতারণা করে, অ্যাকচুয়ালি আমাদের ভিডিও নিয়ে অনেকেই ইতিমধ্যে প্রতারণা করতেছে আপনাদের সাথে। তো আপনারা এই যে অবশ্যই আমাদের অ্যাড্রেসটা ভালোভাবে দেখে নেন, রানা এন্টারপ্রাইজ, যোগাযোগ হচ্ছে যে নাম্বার দেওয়া আছে, সাভার ইপিজেড বাইপাইল। তো সাতক্ষীরা আমাদের কোনো শাখা নেই। তো অবশ্যই আপনি এই বিষয়গুলো খেয়াল রাখবেন। তো ভিউয়ার্স, যারা কুরিয়ারে মেশিন নিতে চান আমাদের কাছ থেকে, তো চাইলে আমাদের কাছ থেকে মেশিনগুলো নিতে পারেন। তো আবারও বলি যে ভিডিওর আমাদের একটু ঝামেলার কারণে ভিডিওতে দাম বলা হচ্ছে না। তো অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনার নাম্বারে ফোন দিয়ে মেশিনের দামগুলো জেনে নেবেন। তো ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াবো না, এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।